নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, নিরামিষ শিম। এভাবে যদি বানিয়ে নাও তাহলে যে শিম অপছন্দ করে আঙুল চেটে কিন্তু সেও খাবে। তাহলে চলো আজকে রেসিপিটা শুরু করি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি সাদা শিম। অবশ্যই রান্নাটা কিন্তু সাদা শিমেই ভালো হবে। আর এখানে করে শিম আমি ভালো করে ধুয়ে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার এটা একটু ভাপ দিয়ে নেব। শিমের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর দিয়ে দেব এক চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে, হাফ চামচেরও কম পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ভাপে বসিয়ে দেব। বেশিক্ষণ ভাপ দেবো না, একবার ফুট এলেই নামিয়ে দেব। এরকম ফুট এসছে, এই সময় নামিয়ে আমি এটাকে জল ছাঁকতে দিয়ে দেব। জল ছাঁকতে দিয়ে দিয়েছি। এবার একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমে বড়িটা একটু ভেজে নেব। বড়ি খুব হালকা তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে ছাঁকা তেলেও ভাজতে পারো। আবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটা তোমাদের পছন্দ অনুযায়ী দিও, মানে কম বেশি তোমরা করে নিও। তেল গরম হয়ে এলে দিয়ে দেব একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে। শুকনো লঙ্কা তেজপাতা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেও তেলের মধ্যে একইভাবে একটু বাদামি করে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি মাপের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো এবার হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এখানে আমি এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে জিরে বাটা, এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে এটাকে জল দিয়ে একটু গুলে রেখেছিলাম। এবার এই ভেজানো মশলাটা দিয়ে দেব আর বাটি ধোয়া জলটাও একসাথে দিয়ে দেব। এবার লো ফ্লেমে ভালো করে আলুর সাথে মশলাটা কষাবো। এই কষানোর সময় কিন্তু আমি এক চামচ পরিমাণে ঘি অ্যাড করব। আর যখন কষাবো তখন লো ফ্লেমে রেখে কষালে আলুও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তাই খুব হাই ফ্লেমে কষানোর দরকার নেই। ফ্লেমটাকে কমিয়ে নিয়েই কষালে খুব সুন্দর রান্নায় একটা স্বাদও আসে। দেখো আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা মোটামুটি কষানো হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর ঝালটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দিও, মানে কে কীরকম খাও সেই মতন ঝাল দিও। এবার এখানে করে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। তাছাড়া আলুটা কষানোর সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর বাকি যে জলটা দিলাম এটাতে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিলাম।
আর এখানে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিট পর আবার ফিরে এলাম, আর একবার একটু দেখে নিই আর একটু নাড়াচাড়া করে দিলাম। ঝোলটা অনেকটা টেনে গেছে, আলুও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় হালকা ঝোল থাকতে থাকতেই ভাপ দেওয়া শিমটা আমি দিয়ে দেব, তাহলে বেশ আলুর সাথে মাখা মাখা হবে শিমটা এই সময় দিলে। আর সাথে বড়িও দিয়ে দেব। আর যেটুকুনি জল আছে আলুর মধ্যে, এই শিম, বড়ি, আলু খুব ভালোভাবে কিন্তু একটা মাখো মাখো ভাব চলে আসবে। এবার কিন্তু কাজ হচ্ছে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে নাড়া। আর দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। এখানে আমি যদিও লাল চিনির ব্যবহার করেছি, তোমরা সাদা চিনি দিতে পারো বা গুড়ের ব্যবহারও করতে পারো। আবারও দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি আর জিরে ভাজার গুঁড়ো। এবার ভালো করে এটাকে মেশাতে থাকবো। ফ্লেমটা অবশ্যই এই সময় কমিয়ে দিতে হবে আর বেশ ভালো করে এইভাবে বারবার করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা কমিয়ে যত ভালো করে মেশাবে তত খেতে কিন্তু সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা এইভাবে একবার শিমের এই রেসিপিটা বানিয়ে দেখো। যারা শিম খায় না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।